মসজিদের প্রধান জামাতের পর আবার কেউ জামাত করতে চাইলে তার নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত জানতে চাই মসজিদের প্রধান জামাত হয়ে গেলে আর জামাত করা যাবে কি না এটা আরেকটা প্রশ্ন তো এক্ষেত্রেও হানাফি থটে ওরা রামা একরাম বলেন যে করা যাবে না মাকরুহ বলেন ওরা যুক্তি কি যুক্তি হলো যে এভাবে যদি সেকেন্ড থার্ড অপশন রাখা হয় তাহলে মূল জামাতের গুরুত্ব মানুষের কাছে কমে যাবে এই যুক্তিতে ওনারা মাকরু বলেন কিন্তু এর বিপরীতে আমরা অবশ্য নবী করিম সাল্লাহ ইসলামের জীবনীতে একটা ঘটনা পাই আপনার অনেক হাদিস শুনেছেন যে নবী জামাতের নামাজ পড়ার পর এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন একা তার নামাজ পড়া হয়নি কোন একটা ফরজ নামাজ তখন বললেন যে তোমাদের কে আছো যে এই লোকটার সাথে জামাতে পড়ে তাকে জামাতে সব পাইতে হেল্প করবা তখন একজন হাত তুললেন বললেন ঠিক আছে তাহলে তুমি পড়ো তো হাদিস থেকে দ্বিতীয় জামাতে সাহাবিদের পড়ার বিষয়টা সাব্যস্ত হয় এটাকেই আহমুল সহ অন্যান্য থটেলামায়করাম অনুমোদন করেন এবং আমরা আহ এমনকি হানাফি থটেও বারান্দায় বা এমন কোথাও যদি পড়া হয় মসজিদের যে মূল জামাতে বাধাগ্রস্ত হবে না বা মূল জামাতের গুরুত্ব হারাবে না সেক্ষেত্রে হানাফি থামায় নিষেধ করেন না জামাতের গুরুত্ব অপরিসীম এক টাকা যদি আমি সাতাশ টাকা পাই আমি কি দুঃখে এক টাকায় এক টাকার অপশন নিতে যাব যেখানে সল্লাতুল জামাতে তফজুল্লা সালাত নবীজি বলেছেন একা নামাজ পড়লে মানুষ এক গুণ পেলে জামাতে নামাজ পড়লে সাতাশ গুণ সব হয় কিভাবে সম্ভব একজন মুসলমান জামাতে নামাজ পড়া ছাড়া একা নামাজ পড়তে পারেন কিভাবে কেউ নামাজ পড়ে ফেলছে তার হাতে পায়ে ধরে হলেও ভাই আপনি নফলন নিয়ে তো আমার সাথে জামাতে আমি আপনার সাথে পড়ি সাতাশ গুণ বেড়ে যাবে তাহলে আমল নামাকে আমি কেন এক গুণে রাখবো